আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের একটা গরুর মাংসের রেসিপি দেখাবো, কিন্তু ঝোলটা হবে ভিন্ন ধরনের। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি নিয়ে নিলাম লবণ স্বাদ মতো, নিয়ে নিলাম 1 চা চামচ মতো হলুদের গুঁড়ো, 2 চা চামচ মতো ঝালের গুঁড়ো, আর 2 চা চামচ ধনের গুঁড়ো, আর 2 চা চামচ মতো জিরের গুঁড়ো। মশলার মাপটা আমি একই রেখেছি। এখানে আমি হাফ কাপ মতো দিয়ে দিলাম টক দই, দিয়ে দিলাম 3 টেবিল চামচ মতো আদা রসুনের পেস্ট, আর দিয়ে দিলাম 1 মুঠ পেঁয়াজ, আর দিয়ে দিলাম সামান্য একটু সরিষার তেল। এখানে প্রথমে আমি সরিষার তেলটাই ব্যবহার করব। সমস্ত মশলাগুলো আমি খুব ভালোভাবে হাত দিয়ে কষলে নেই। এখন আমি দিয়ে দিলাম গরুর মাংসটা। এইভাবে গরুর মাংসটা রান্না করলে ঝোলটা খুবই ভালো হয় আর ঝোলটাও খুব ঘন হয়। আমার মাংসটা মাখানো হয়ে গেছে, আর আমি এখানে হাফ কাপ মতো দিয়ে দিলাম লিকুইড দুধ। গরুর দুধটাই আমি ব্যবহার করেছি। দুধটা দিলে ঝোলটা দেখতেও সুন্দর হবে আর খেতেও অনেক, স্বাদটাও অনেক বেশি হবে। এখন আমি এটা রাঁধতে চলে যাচ্ছি। এখানে আমি কোনো ধরনের এলাচি, দারচিনি এখনও কিন্তু ব্যবহার করিনি। এখন আমি কড়াইতে মাংসটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পানি। আমি এটা কষানোর জন্যই পানিটা ব্যবহার করছি। মাংস থেকে প্রচুর পরিমাণে পানি বের হবে। দেখুন কতটা পানি বের হয়েছে। অন্যদিকে আমি কড়াইতে তেল দিলাম, আর এখানে আমি আলু সিদ্ধ করে সেই আলুটা এই তেলের ভিতরে ভেজে নেব। কারণ আমি গরুর মাংসের সাথে আলুটা দিলে এই আলুটা ভেঙেও যেত আর মাংস থেকে প্রচুর পরিমাণে তেল এই আলুটা টেনে নিত। এজন্য আমি আলুটা সিদ্ধ করে দিয়েছি। আপনারা এরকম সিদ্ধ করে দেবেন, এতে করে কিন্তু আলুগুলি মানে আলুটা মাংসের থেকে তেলটা টেনে নিতে পারবে না। এখন আমি দিয়ে দিলাম এলাচি, দারচিনি, লবঙ্গ, তেজপাতা আর একটু গোলমরিচ। এই মশলাগুলো এখন আমি ব্যবহার করব। আমি ওই তেলের ভিতরে দিয়ে দিলাম এক মুঠ মতো আবার নতুন করে পেঁয়াজ দিলাম। এই পেঁয়াজটা আমি একটু বেরেস্তা করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিলাম বাকি মশলাগুলো, তেজপাতা, দারচিনি, এলাচি, লবঙ্গ, এগুলো সবগুলো আমি দিয়ে এখন আলুগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। এখানে আমি আরেকটা জিনিস ব্যবহার করব, সেটাও আপনারা দেখতে পাবেন। এতে কিন্তু এই ঝোলের স্বাদটা আরও বেশি বাড়বে। এখানে আমি 2 টেবিল চামচ মতো সর্ষে বাটা ব্যবহার করেছি। আপনারা হলুদ সর্ষেটাই ব্যবহার করবেন। পানির ভিতরে ভিজিয়ে 2-3 ঘন্টা রেখে দেবেন, তারপরে এটা বেটে নেবেন, তাহলে তিতা ভাবটা থাকবে না।
এখন আমি দিয়ে দিলাম পানি। দিয়ে দিলাম লবণ। আমার আরেকটু লবণ দরকার ছিল। এখন আমি সেই গরুর মাংসটা দিয়ে দিচ্ছি। এই গরুর মাংসটা কিন্তু আমার খুব ভালোভাবে রান্না করা হয়ে গেছে, মাংসগুলোও কিন্তু নরম হয়ে গেছে। এখন আমি এই আলুর ঝোলের ভিতরেই দিয়ে দেব। আর ঝোলের পানিটাও আমি আরেকটু বেশি দিব। আপনারা মাংস অবশ্যই গরম পানি ব্যবহার করবেন, কোনো ধরনের ঠান্ডা পানি ব্যবহার করবেন না। দেখুন আমার ঝোলটা কেমন ঘন হয়েছে। এই ঝোলটা কিন্তু ভাত, রুটি, পরোটার সাথে কিন্তু খুবই ভালো লাগে। আমরা কিন্তু এইভাবে খুব সহজে গরুর মাংসের ঝোলটা করতে পারি। এটা খেতেও কিন্তু খুব মজা হয়। আমি এখন পরিবেশন করছি। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে।